বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ভিউজ বাড়াবেন। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ভিউজ বাড়াবেন। আপনাদের সবার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। ওয়াইটি স্টুডিও ওয়াইটি স্টুডিও বলতে এখানে কাজ আছে, তো আর দেরি না করে আমরা এই কাজগুলো শুরু করে দেব। কিন্তু আপনাদের কাছে একটা সম্পূর্ণ অনুরোধ রইবে যে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিভাবে ওয়াইটি স্টুডিওতে কাজগুলো করবেন মনোযোগ সহকারে দেখুন।
বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আপনারা আপনাদের সেটিংটা করে নেবেন। সর্বপ্রথম ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে উপরে একটা চ্যানেলটা রয়েছে, চ্যানেলটা চলে আসবেন এবং এই সেটিং নামে অপশানটা ট্যাপ করবেন। সেটিং নামে অপশানটা ট্যাপ করার পর এখানে দেখবেন উপরে নোটিফিকেশনস নামে একটা অপশান রয়েছে, এখানে চাপ দেবেন। দেওয়ার পর এখানে চারটি অপশানে কিন্তু চালু করে দিতে হবে। এরপর চলে আসতে হবে নিচে, এখানে দেখো মাঝখানেটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমাকে এইখানে চাপ দিতে হবে তিন নম্বর অপশানে। এখানে একটা তোমাকে না দিলে হবে। এখন এই যে আমাদের লোকেশনটা আছে এখানে কিন্তু চালু হয়নি, চালু হলে তোমাকে তুমি যে দেশে থাকো সে দেশটা করে দিতে হবে। এরপর তোমাকে এই কিপস অপশানটা চালু করে দিতে হবে। এরপর দেখো কমিউনিটি, এটা হচ্ছে ছবির ক্ষেত্রে কমিউনিটি। কমিউনিটি এখানে তোমাকে কিছু করার আপাতত দরকার নেই, সবগুলো ঠিকঠাকই রয়েছে। তো এরপর তুমি ডলার সেট করে দিবে, তুমি কোন দেশে, আমি যেহেতু বাংলাদেশের তাহলে আমি বাংলাদেশি টাকা নিব, আমি বাংলাদেশি টাকা সিলেক্ট করে দিলাম। তোমরা এরপরে যে কাজটা রয়েছে আরও একটি কাজ রয়েছে, এরপর পেন্সিল আইকনে চাপ দিবে। পেন্সিল আইকনে চাপ দিয়ে এখানে হোম ট্যাব দেখতে পারবে, হোম ট্যাব, হোম ট্যাবে তোমরা চাপ দিবে। চাপ দেওয়ার পরে এখানে দুটো অপশানে চালু করে দিতে হবে, আমার চালু করা রয়েছে। এরপর সেটিংয়ে চাপ দিতে হবে। দেওয়ার পর এখানে আমার কিন্তু সব কিছু ঠিকঠাকই রয়েছে, এখন আমাকে সেভ করে দিতে হবে। তাহলে এই ছিল তোমাদের জন্য ভিডিও বন্ধু, তোমরা আশা করি সবাই ভালো থাকবে। আমার এই হামিদুল ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি বাজিয়ে রাখো।
তো এই ছিল তোমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমাকে মনে করবেন, কারণ আমি তোমাদেরকে হেল্প করার জন্যই বিনামূল্যে বিনা টাকায় তোমাদেরকে এসব ভিডিও দিতেছি, বুঝছো?